আজ শুক্রবার, আর শুক্রবার দিনকারে মা বাবারা নিরামিষ খান। আসলে সন্তোষী মায়ের ব্রত হিসেবে যেহেতু পালন করে, তাই কোনো টক জাতীয় খাবারও আজকে ওনারা খান না। কালকে যে মুগ ডালের ছিলাটা বানিয়েছিলাম সেটাই আজকে সকালে বানিয়ে দিলাম, কিন্তু উইদাউট পনিরের স্টাফিংস দিয়ে। আর এটাই ব্রেকফাস্টে আমরা তিনজনে করে নেবো। অর্ণব তো ব্রেকফাস্ট খেয়ে অফিস চলে গেছে। আজকে কিন্তু ভেতরে পনির নেই, ঠিক আছে? আজকে শুধু আজ আজকে শুক্রবার না, বুঝলে? না দেখো, খেয়ে দেখো কেমন লাগছে, ঠিক লাগছে কিনা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক না লাগলে বলবে বাবা।
শীত আসছে।
কি করছো তুমি? ফোনটা কোথা থেকে পেয়েছো?
ও কি করছো?
এটা বাবার, বাবার ফোন। বাবাকে বলো হ্যালো করে দাও বাবাকে। হ্যালো বাবা, এসো। হ্যাঁ হ্যালো বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা কথা বলছে। বাবা কথা বলতে বলতে হাই উঠে গেল। কত ব্যস্ত, অফিস থেকে ফোন এসছে বাবারে আমার মামামের। চলো যাচ্ছি না, অফিস যেতে হবে না, যাচ্ছি, অফিস যেতে হবে না, এখন খাওয়া দাওয়া করো, পরে অফিস যাবে, বুঝেছো? শুনেছো তুমি? ভন্ড একটা ভন্ড। এই কি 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 টুকি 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 টুকি। চল না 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 বানানা স্মুদি দেখছো? দৌড়, খাবার দেখি দৌড়। না আপুল না, এটা আফু না।
হ্যাঁ আপু আছে, এসো।
আচ্ছা চলো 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 চলো। হ্যাঁ ও মা বাবালি, জানো তো আমরা না তাহলে আমরা আগে সরস্বতী পুজো করব, দিল্লিতেই সরস্বতী পুজো করব। তারপরে শাড়ি পরে সকালবেলা স্নান করে মামাম একটা হলুদ রঙের শাড়ি পরবে, পরে সরস্বতী পুজো অঞ্জলি দেবে তো মা। তারপরে হুম
কোথায় ঠাকুর হয়?
এখানে এখানে অর্ণবদের অফিসে আগে পুজো, আগের বছর পুজো হয়েছিল, কিন্তু এবছর তো আর পুজো টুজো হবে না। তো এখানে একটা কালীবাড়ি আছে মহাবীর এনক্লেভে, যেখানে আমি এবারে সিঁদুর খেলেছিলাম, অষ্টমীর অঞ্জলি দিয়েছিলাম। মহাবীর এনক্লেভ কালীবাড়িতে পুজো হয় সরস্বতী পুজো।
তা বাড়িতে একটুখানি করবো, তারপরে আমরা মহাবীর এনক্লেভে যাবো। হ্যাঁ, আমি, মাম্মাম, ঠাম্মি, দাদা এই সবাই মিলে যাবো কালী বাড়িতে ঠাকুর দেখতে, সরস্বতী ঠাকুর দেখতে যাবো। আবার রান্না করতে হবে তো, পরের দিনের জন্য রান্না করতে হবে না, করে নেবে মাম্মাম, তাই না বাবা, তাই না? গুজলু পুচু গুজলু পুচু গুজলু পুচু, হাই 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 করে দাও, হাই করে দাও, হাই করে দাও,
tata.
Tata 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 tata. Camera. তোমাদের তো প্রথমেই বললাম আজকে নিরামিষ, তাই না? একটু মটর ডাল রাতের বেলাতেই ভিজিয়ে রেখেছিলাম, তো মটর ডালের বড়ার ডালনা করব আর সাথে একটু পালং শাকের চচ্চড়ি করব। নিরামিষের দিনগুলোতে বড়ার ডালনা খেতে আমার আবার ভীষণ ভালো লাগে। তো ডালটা ভালো করে ফেটিয়ে নিলাম, প্রথমে বেটেও নিয়েছিলাম, আর আলুগুলো কেটে রেখেছি। এখানে ডালগুলো দিয়ে বড়াটা প্রথমে ভেজে নিচ্ছি। বাড়িতে যখন মা নিরামিষের দিনগুলোতে এমন মটর ডালের বড়াগুলো ভেজে তুলে রাখতো না, আমি অর্ধেক ভাজা অবস্থাতেই খেয়ে নিতাম। ওইদিকে বড়াগুলো ভাজছি, এদিকে ভাবলাম সবজিটা কেটে নিই পালং শাকের জন্য। একটু বড়ি দেবো পালং শাকের চচ্চড়িতে। নিরামিষ পালং শাকটাতে বড়ি দিলে আবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই বড়িটা আগে ভেজে তুলে নিলাম। এরপরে যে সবজিগুলো আছে ওই গাজর, বেগুন, মূলো, কুমড়ো সমস্ত সবজিগুলো ভেজে নেব। পাঁচ ফোড়ন এখানে সম্বার দিয়েছিলাম, আর সাথে নুন হলুদ তো দিয়েই দেবো। আমাদের বাড়িতে শীতকালে পালং শাকের চচ্চড়িটা ভীষণভাবে হয়। বড় হলেই বলবে কি দাদু তুমি ভুল গান গাইছো, দেখবে বলবে, বলে দাদু ঠিক করে গান গাও।
গাছের তলা কোমর তো জলে, তারপরে কি করে আর?
দেখো জল খেয়েই যাচ্ছে গো, অবশ্য অনেকক্ষণ জল খায়নি, গলা শুকিয়ে গেছে বোধহয় নাকি। কি ওর পিছন ফিরে পড়ে যাবি তো।
পড়ে যায় ওটা।
এদিকে এসো, এদিকে এসো।
আয় চলে আয়, চলে আয়, চলে চলে চলে। মা জামাটা ভিজিয়েছে,
বাবা, জামাটা সত্যি তো ভিজিয়ে নিয়েছিস।
দা দা দা, বেশি বেশি ভিজে নি।
হ্যাঁ গো, একটু ভিজেছে না, রোদ এখন শুকাইনি, এখন শুকাই যাব, এখনই রোদ নিয়ে যাবো।
পরিষ্কার জামা পরেছে।
সত্যি
ব্যাস ব্যাস চললো চললো
কোথায় রাখবে কোথায় সেটা জায়গা নেই।
চললো। ওই দেখো মাঝখানে কি বায়না করতো ওই প্লেনটা খুলে দেওয়ার। ভাই জুতো পরে নিচ্ছে, ওই দেখো।
হুম,
কোথায় যাবি জুতো পরে?
কি বলছে এখন এসে দেখলে ও ছাড়বে, মাথা খারাপ হয়ে যাবে।
না না তোমরা যাও,
না, আমি খালি কাপড়টা মেলে চলে আসলাম।
পরো। আর তোমরা তো জানোই প্রতিদিন মামামের সাথে হাজার রকমের বক বক করতে করতে আর খেলাধুলা করতে করতে আমাকে ঘরের কাজও সারতে হয়, সাথে রান্না বান্নাও করতে হয়। আর এখন তো তার দাদু ঠাম্মি এসছে, তাদেরকেও এখনও নাজেহাল করে দিচ্ছে তার দুষ্টুমির ফলে।
কোথায় গো মা?
দেখি মাটি আমি একটুখানি রেখেছিলাম, মাটিটা দেখো ওখানে কি আছে গো, ওখানে ধরতে যাচ্ছে।
হুম, ও ঝাড় দিলাম, তা এদিক ওদিক থেকে হাওয়া দিচ্ছে না, মুছতে হবে।
চলে আয়, চলে আয়, বাবা বাবা করতে হবে না, চলে আয়।
ওই দেখো ওই দরজাটা ঢুকবে ঢুকবে, ওই জন্য ডাকছে ওর বাবাকে।
হুম,
বাবা নেই, বাবা অফিস গেছে,
বাবা তো অফিস, বাবা তো অফিসে আছে।
বাবা অফিস।
চলো চলো আমরা বাড়ি যাই, বাড়ি যাই, বাড়ি যাই, বাড়ি যাই।
চল ছাদে যা, যা, আমি খাবার গরম করে তোকে নিয়ে আসবো। কড়ার ডালনাতে একটু আদা বাটা ফোড়নে দেবো, তো সেই আদাটাই তাই হামনদিস্তাতে থেতো করে নিচ্ছিলাম। আর এই যে কড়াইতে জিরে, আদা বাটা আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি।
মানু মানু
আলুটা ভাজা হয়ে গিয়ে কষে গেলে একটু বেশি করে জল দিয়ে দেবো। বড়ার ডালনাতে একটু বেশি জল না দিলে না ঝোলটা কম হয়ে যায়।
বাবা কেমন করে বসে বসে দেখো, পা কেমন করে পাটা মেলে বসেছে। আমার ঠাম্মা এইভাবে বসে, আমার মা বলে একদম তোর ঠাম্মার মতো বসে।
হুম,
ও মা, ও কি এ কি
কি কাকুরে
মামা চার পাঁচ ছয় সাত বলো তো, চার পাঁচ বলো, বলে দাও। বলবে না, হুম মনে হবে তখনই বলবে না।
বললে বলবে না, মনে যখন হবে তখন বলবে। কি বলছে আবার? এটা চার, এটা ধরো, এটা চার, হুম, পাঁচ,
ও এই খেলনাটাই একমাত্র খেলনা যেটা নিয়ে ও বেশ কিছুক্ষণ বসে থাকে।
হুম
এরকম খেলনা মানে আর পেলাম না কোথাও সেভাবে।
হুম, পেয়ে যাবে অনলাইন।
বাবা প্যাক প্যাক জুতো পরে মামাম পিকনিক যাবে, পিকনিক।
হ্যাঁ যাবোই তো।
আমি বেরিয়েছি, আমার পিছিয়ে পিছিয়ে বেরিয়েছে না।
হ্যাঁ আমি বলি জুতোটা
আরে ওই ভদ্রমহিলাকে আটকে দিয়েছে, দিয়ে ভদ্রমহিলা আবার মেয়েকে ফোন করেছে।
কি জ্বালাতন।
আমি আমি দিয়ে আসছি, চল চল একবার দেখো মা কি খুশি।
চলো চলো না, হেঁটে হেঁটেই চলে যাবে।
চলো চলো চলো, আমি আমি দিয়ে আসছি টেন মিনিটস, ঠিক আছে? টেন মিনিটসের জন্য ছাদে থাকবে, তারপর আবার ছাদ থেকে দৌড়ে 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 ছাদ থেকে মাম্মাকে দৌড়ে দৌড়ে নিয়ে আসবো নিয়ে আসবো। কেন বলো তো, কেন নিয়ে আসবো বলো তো?
হুম
কারণ মামা তো ভাতও খাবে।
হুম,
হম আমার মনু, আমার মনু অভ্যেস হয়ে যাচ্ছে ছাদে যাওয়া, ছাদে যাওয়া একেবারে অভ্যেস হয়ে গেছে।
জুতো কায়
দাদুর সাথে থাকো, আর একটু বাদে আমি নিয়ে চলে যাবো, ঠিক আছে? আমার দেখো ছায়া কি, ওই দেখো মা আবার ফুলগুলোকে ঝরাচ্ছে, দেখছো?
জলটা আনলে না জল?
জল না না, ওকে আমি এক্ষুনি নিয়ে যাবো, ভাত বসিয়েছি, ও ভাত খাবে। ভূত চেপেছে মাথা।
ডিম
এই এই ভাত খাবো, ভাত।
ডিম ভাত, ডিম ভাত কে খায়? ভূতু খায়, ভূতু খায়।
আরে ভূতু আছে, ভূতু ভূতু।
এই তো এই তো মাম্মা ভাতু খাবে, মাম্মা ভাতু খাবে। দেখি দেখি দেখি, এসো এসো এসো।
বসায় রাখি কি করবো?
পেটটা ভরতে হবে তো নাকি? খেলে পরে কান্না হবে।
মাম্মামকে খাবার খাইয়ে দিয়েছি। এ দেখো এইদিখানে আমাদের পালং শাকের চচ্চড়িও হয়ে গেছে, সাথে বড়ার ডালনাও রেডি। তবে এই বড়ার ডালনার ডিটেল রেসিপিটা আমি তোমাদের সাথে একটা রিলসে শেয়ার করে দেবো। খেতে কিন্তু নিরামিষের দিনে খুব ভালো লাগে জানো। খাওয়া দাওয়া করে দাদুর কোলে বসে মামাম এখানে একটু টিভি দেখছে, ততক্ষণে আমরা আমাদের খাবার বেড়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিই। অর্ণবের আসতে এখন একটু দেরি আছে, তাই ভাবলাম মা বাবাকে আগে খেতে দিয়ে নিই, তারপরে আমিও খেতে বসে যাব।
হাসপাতাল নিয়ে চলে যাবে।
না মা, জল খাচ্ছ না? ম্যাজিক ভূতু না। দেখো যদি কিছু কম বেশি হয় তো আমাকে বলবে, আমি দেবো, ঠিক আছে?
না না ঠিক আছে।
বা তোমার কিছু লাগবে থাকবে? আমি খেতে বসে যাবো আবার পাত দিয়ে। শুধু সুযোগের অপেক্ষা, যেই দিয়ে দেই দেখেছে দাদুকে ভাত খেতে দিয়েছে, অমনি চলে এসছে।
দেখো ভালো লাগছিল না, এর ভাত খেলে ভালো।
ও শুধু ভাতটাই খাচ্ছি, তরকারি মরকারি দরকার নেই আমার।
ওই শুকনো ভাতেই খায় না ওটা। হ্যাঁ বসো। বাহ,
বসে পড়লো ধপাস করে, দেখলে?
ভালো কতগুলো ভাত উঠাচ্ছে দেখো।
উমা, এই
আচ্ছা খাক একটা করে।
কি অবস্থা মাম্মাম রে।
মাদের খেতে দিয়ে দিয়েছি, এবার আমিও খেতে বসে গেলাম। পালং শাকের তরকারি আর বড়ার ডালনাটা একটু বেশি নিয়েছি, কারণ এটা আমার ফেভারিট।
ওটা খুব পাকা, দেখবে কি পাকা পাকা কথা বলে দেখবে, ওটাই ওর ভালো লাগে।
হুম,
ও নিজেও পাকা বাচ্চা তো।
লালটা একটি আছে, এটা দিয়ে যাবো।
আমরা ওই উপরে উঠবো কেমন করে? উঠতে আমাদের হবে লটেল দাদা, কাঁঠাল কাকার কথা মতো।
যা যা বাবা কোলে ওঠ যা।
বাবা
বাবা কেমন করে হাসে,
বাবা ডো
ছোট্ট বেবি, একটা ছোট্ট বেবি। বাবাটা
আদর করছে বাবা।
কখন এসছো তুমি?
আমি কতক্ষণ এসেছি? এক ঘন্টা হয়ে গেল।
যা না হ্যাঁ খা খা, লাইট খাবে?
Light light light, হ্যাঁ লাইট লাইট।
কোথায় নিয়ে যাবে ব্যাগটা? এটা বাবার ব্যাগ তো।
এই কথা তোমাকে দিয়ে টানি এরকম করে কেমন লাগবে তোমার?
এই মা, ব্যাগটার উপর পা দিয়ে দিচ্ছে দেখো।
এই এই
কি আছে গো ব্যাগটার অন্য?
এই দেখ কিছু বেরিয়ে যাবে।
দুপুরে খাওয়া দাওয়ার পর এমন ঘুমিয়েছি টেরই পাইনি কখন অর্ণব এসছে। তো ও এসে আমাদেরকে ডাকছে, আমি আর মাম্মাম দুজনেই ঘুমোচ্ছিলাম। তো অর্ণবকে এবার খেতে দিয়ে দিলাম। চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। তবে আসি, দেখা হবে আবার কাল। সকলকে টাটা।